আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি ইটালি তারান্তো শহরে থাকি। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হয়েছে গিয়া তারান্তোতে যারা আমাদের বাংলাদেশি ভাইরা থাকে তাদের উদ্দেশ্যে বানানো। তো আমি যখন আমি এই সম্ভাবনা জুন মাসে আর কি ডকুমেন্ট পাইছি ইটালিতে আইসা। তো জুন মাসে আমার আমাদের ক্যাম্পে থেকে লোকমান নামে একজন আছে, আমাদের ক্যাম্পে বিয়া কাবালতি ক্যাম্পে থাকি। সে আমার বলছে কি যে ভাই কাজ আছে, কাজ করবা কিনা। আমি গেলাম একটা রেস্টুরেন্টে কাজে নিয়ে গেল। কাজ করার পরে ওইখানে দুই তিন দিন আর কি স্যান্সা কাজ করলাম। তারপরে যে আর কি ওইখানে বাংলা মানে বাংলাদেরকে আর কি লোক নেয়, রানা, আমি তার ছবিটা স্ক্রিনে দিয়ে দিতেছি, রানা। তো ওইখানে আমি তিন দিন কাজ করে চলে আইছি। আমারে বলছে যে এক সপ্তাহ পরে টাকা দিয়ে দেবে। হ্যাঁ, তারপরে সে আমারে বলতে আছে কি যে আপনাকে কি ডকুমেন্ট পাইছেন? আমি কই না, ডকুমেন্ট তো দুই একদিন পরে পাবো। আচ্ছা ঠিক আছে, ডকুমেন্ট পাইলে ওটা আমার জানাইন। ডকুমেন্ট পাইয়ে তার কথা বললাম যে ডকুমেন্ট তো পাইছি। পরে কয় এখানে রেস্টুরেন্টে কাজ আছে, তা কাজ করবেন কি না? আমি কি হ্যাঁ করুম কাজ, যে যেহেতু ডকুমেন্ট পাইছি এখন তো কাজ করতেই হবে। হ্যাঁ, তা তারপরে তার সাথে কাজে গেলাম। সে আমারে বলে নিল যে বারোশো টাকা করে, বারোশো ইউরো করে বেতন, ঠিক আছে, এই কথা বলে আর কি কাজে নিছে। পরে যাক আমি কাজ করতে এসে দুই তিন দিন কাজ করছি বা হ্যাঁ একদিন কাজ করছি। একদিন কাজ করার পরে সে বললো কি দাদা লোক লাগবে, লোক আছে নাকি আপনার সাথে, আপনার কাছে? তা আমি বললাম হ্যাঁ, আমরা একসাথে যারা আইছি তারা আমার লগেই তো ডকুমেন্ট একসাথেই পাইছে, তা লোক তো আছে। কয় দাদা তাহলে দেখেন দি লোক পান কিনা, তাই চার পাঁচজন লোক লাগবে। তারপর আমাদের এই যে বিয়া কাবালতির যে মালিক, তার ওই সাইড ওপারে আর একটা ক্যাম্প আছে, ওই সাইড থেকে আমি দুইজন লোক আনছি। আর আমাদের ক্যাম্প থেকে মনে করেন আমার সাথী আইছে, ওই সাইফুল নামে একটা পোলা আছে ছোট করে, ওরেও নিছি। তাই আমরা এই চারজন একসাথে মানে কাজে যাওয়া শুরু করলাম পরের দিন থেকে। তা কাজ করছি, সে আমার বারোশোটা ইউরো বেতন দেবে এটা কই আর কি নিচে যে দাদা কাজ করবেন আমার দাদা টাকা নিয়ে যাবে। আমি কি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, যেহেতু বারোশো ইউরো বেতন দেবে আমি প্রথম অবস্থায় আইয়া আমার লেগে তো এটা ভালোই, যে যেদিন কাগজ পেয়েছি তার দুই দিন পরেই আমি একটা কাজ পাইলাম। যাক কাজ আমি করছি দশ পনেরো দিন সবাই মিলে কাজ করছি। তারপর হঠাৎ করে একদিন আমার কইতাছে কি যে বারোশো করে বেতন দিব না মালিকে, মালিকে বেতন দিব এক হাজার টাকা করে। আমি কইলাম না দাদা তাহলে এক হাজার টাকা আপনি বারোশো করে কই আনছেন, আপনি এক হাজার টাকা কাজ করুন না আমরা তাহলে। কয় তাহলে ঠিক আছে আপনারা থাকেন, আমি মালিকের লগে কথা কইতাছি, কথা কই আপনাকে ওরে আবার জানাইতেছি। তা ওই সময় মালিকে ওইখানে ছিল না। তারপরে এ সামনে যাই আর সে আবার সুশিতে কাজ করে, সামনে যাই একটু ঘুরে ফিরে আইছে, ঘুরে ফিরে আইয়া কয় কি কইছে ঠিক আছে সমস্যা নাই এগারোশো করে দিব, ঠিক আছে করতে থাকেন এগারোশো করে দিব আনে বা বাড়াইয়া দিব আনে, মানে এরকম কিছু কইছে, ঠিক আছে। তারপরে আমরা কাজ করতেছি, তারপরে ওই মাস কাজ করলাম। কাজ করার পরে এখন আমাকে দেখলাম যে কন্ট্যাক্ট দিছে চার ঘন্টা করে কন্ট্যাক্ট, সপ্তাহে পাঁচ দিন আমরা কাজ করে এসে গিয়া আট ঘন্টা করে সপ্তাহে সাত দিনই। একদিন ছুটির কথা কইছে, একদিন ছুটি দেয় পনেরো দিনের মাথায় কইয়া মইয়া তা ওয়ানা লাগে, এরকম ব্যাপারটা, ঠিক আছে। মানে যেরকম কথাবার্তা কইছে ওই রকম আসলে কাজের সাথে মিলে নাই।
তারপরে আমরা কইলাম যে না দাদা এইভাবে তো কাজ করা যাবে না, আমার তো মানে কইয়ে নিছে যে তিন মাসের কন্ট্যাক্ট দিব, ঠিক আছে। নিয়ে কন্ট্যাক্ট দিছে মনে করেন পনেরো দিনের। দুই মাসে কাজে লাগছে মনে করেন আমি বারো তেরো তারিখ থেকে, বারো তারিখে থেকে, কিন্তু আমার কন্ট্যাক্ট করছে হচ্ছে গিয়ে ষোলো তারিখ থেকে, মানে কন্ট্যাক্ট করছে পনেরো দিনের, আমার কইছে যে তিন মাসের কন্ট্যাক্ট দিব। পরে আমি আরে কইলাম দাদা এই ফিলে তো হবে না, আমার তো কইলেন আপনি তিন মাসের কন্ট্যাক্ট দিব, আমাকে তো বড় কন্ট্যাক্ট দরকার না, কমিশনের সময় দেখা যায় সমস্যা হইতে পারে, তো এইভাবে আমরা কাজ করবো না, ঠিক আছে। এই কথা কইছি। পরে আমি কইছি যে এক তারিখে চলে যাম। তো এক তারিখের দুই দিন আগেই তিরিশ তারিখে আমাকে কইছে যে তা দাদা আপনারা যান গা, আপনাকে আর কাজ করা লাগবে না, হ্যাঁ হ্যাঁ মতো লোক ঠিক করে নিব। যাক আমরা আইয়ে পড়ছি। তো ওই জুন মাসে কাজ করলাম, জুলাই মাসের পনেরো তারিখে আমাকে বেতন দেওয়ার কথা। তা জুলাই তারিখের পনেরো তারিখে আমাকে কার্ডে বেতন আইছে মনে করেন চারশো, আমার কার্ডে আইছে চারশো একানব্বই টাকা, আর বাদ বাকি অনেকের একটু কম আইছে, অনেকের একটু বেশি আইছে, এমন ভাবে আইছে আর কি। মানে সবাই আর কি হাতে টাকা দেওয়ার কথা আর কি, ঠিক আছে, যে বাদ বাকি টাকা হাতে দিবে। তা হাতে দেওয়ার কথা আমি কই কবে দিব, কই দুই দিন পরে দিবে। যাক দুই দিন গেল, আবার ফোন দিলাম যে আগামী সপ্তাহে দিবে। এরকম কইরা এক সপ্তাহ দশ দিন পার করছে। পার করার পরে হঠাৎ করে কইতে আমি একজনের দ্বারা শুনলাম যে সে টাকা দিয়ে আইফোন কিনছে, ঠিক আছে, সবার টাকাই দিয়ে দিছে। ওইখানে আরো যারা কাজ করে তাদের মধ্যে একজন আমারে কইছে, তাদের নামটা আমি কইতাছি না, যে টাকা সবাই খাম বইরা বইরা নাম লিখে লিখে তার হাতে দিছে যে আমাদের টাকা আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। সে আমাদের টাকা না দিয়ে আমাদের টাকা দিয়ে সে আইফোন কিনছে। আইফোন কিনছে ভালো কথা, আমি এটা ধরা দিতে চাইনি তার কাছে যে আপনি আমাদের টাকা দিয়ে আইফোন কিনছেন। তা আমি আরে কইতাছি যে আমি ওই অফিসে যামু, অফিসে যাইয়ে আগোদারে টাকা চামু, ঠিক আছে, যদি টাকা না দেয় তাহলে আমি ক্যারাবিয়ান নিয়ে যাবো। এই কথা কইছি। পরে পরে হে আমারে কইতাছি কি দাদা আপনি আগামী মাসের পনেরো তারিখে আমার থেকে এই টাকাটা নেবেন, কে টাকা দিল না দিল এটা কোনো দেখার বিষয় না, আপনি আগামী মাসের পনেরো তারিখে টাকা আমার কাছ থেকে নেবেন। এই যে জুন মাসে কাজ করছি না জুলাই মাসে কাজ করছি আমার ভালো মনে নাই, মানে এই যে অলরেডি তিন মাস পার হয়েছে, মানে পরের মাসে বেতন দেওয়ার কথা দেয় নাই, এর পরের মাস হয়েছে কি এইটা চলতে আছে, এইটার পনেরো তারিখে বেতন দেওয়ার কথা। আজকে পনেরো তারিখ যাইয়া মাস শেষ হইয়া কালকে মনে করেন এক তারিখে, কালকে না সরি আজকে এক তারিখ, মানে পিছে তিন মাস গেছে, যে চার মাসে পড়তে আছে। তা এখন আজকে আমি এক তারিখে সকালবেলা হারে ফোন দিছি যে পনেরো তারিখে বেতন পাইয়া হে মানে বেতন কইছে যে বেতন দেয় নাই পনেরো তারিখে, কইছে পঁচিশ তারিখে দেবো। পঁচিশ তারিখে ফোন দিছি, কইলো যে আঠাশ তারিখে দিব। যাক তিন মাস তো মনে করেন অপেক্ষা করছি, তাহলে আরো চার পাঁচ দিন অপেক্ষা করে চিন্তা কইরা যে ঝগড়া ঝঞ্ঝাল করমু বা কথা কাটাকাটি করমু, তো এই জিনিসটা বিদেশের বাড়ি ভালো না, এই জিনিসটা আমি করি নাই এখন পর্যন্ত। হেল লাগে আমি ব্যবহার লুজ করি নাই, যে হারে যেভাবে প্রথম থেকে সম্মান দিয়ে কথা কইতাম ওইভাবে এখন পর্যন্ত, এই আজকে এক তারিখ এখন পর্যন্ত সম্মান দিয়ে কথা কইতেছি। তা আজকে ইয়ে ইয়ে করতে করতে আজকে এক তারিখ হয়ে গেল, এই যে কিন্তু তিন মাস পার হয়ে চার মাসে আজকে পড়লো এক তারিখে। তাহলে সকালবেলা আমি আরে ফোন দিছি, হে আমারে ওই আঠাশ তারিখে টাকা পাইয়া, আঠাশ তারিখে টাকা পাইয়া সবাই রে কম বেশি করে দিছে।
টাকা ওইখান থেকে পঁয়তাল্লিশ টাকা করে মালিকে দিছে, <clears throat> মানে পার ডে। হে আমাকে কই এনেছে বারোশো টাকা। তাই যে বুঝলাম যে বারোশো টাকার উপরে হে যেটা হয় এটা হে খাইবো, তো ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, হে খাইবো খাক। যাগো টাকা মালিক হাতে দিছে তাগো টাকা মালিকে পুরোপুরি পঁয়তাল্লিশ টাকা করেই পার ডে হাতে দিয়ে দিছে। কিন্তু হে এসে গিয়া ওই আমাকে লগের লোক যারা কাজ করছে লাস্ট মাসে, হ্যাঁ গো টাকা হে কয় কি এত লোক এনে মালিকের দ্বারা থাকলে সমস্যা, বেটারা কাজ করছে বেটা গো অন্তনে হে কইয়া মুইয়া খেদাই দিছে যে এনে থাকলে সমস্যা, এনে থা যাইবো না, আপনারা যান, টাকা আমি নিয়ে আইতেছি। টাকা নিয়ে ওই খাম ছিঁড়া ছিঁড়া হে সব ব্যাগের ভিতরে বইরা টাকা একখানে কইরা আমার লগে যে ক্যাম্পে যারা কাজ করতো আরিফ নামে একটা পোলা আমাকে পরে আইছে, অগরে ছত্রিশ টাকা করে ধরাই দিছে, মানে খাম ছিঁড়া হে টাকা লই লইছে সব। এখন আমাকে মনে করেন আমি ফোন দিছি, কয় হে এন্তনে মানে তারান্তো সাইরা বাড়ি সরে গেছে এটা, বাড়ি শহরে যাইয়া পরে আমার কইতাছি, আমি ওই সময় জানতাম না যে বাড়ি সরে গেছে এটা। হ্যাঁ আমার আঠাশ তারিখ কইতাছি কি দাদা এই টাকা কিছু টাকা বাদাই রাখছে, তা আপনি ও টাকা আমি বুধবার দিন আইয়ে দিব। তা আজকে মনে করেন বুধবার যায়, ঠিক আছে, আজকে এক তারিখ, এই যে বুধবার যায়, সোম মঙ্গল বুধ, হ্যাঁ আজকে বুধবার যায়। আজকে সকালবেলা ফোন দিছি, হে অন্য কেউ দিয়ে ফোন ধরছে, পরে আমি খোঁজ খবর নিয়ে জানলাম হে তো বাড়ি শহরে, আমাকে টাহা টুহা না দিয়া টাহা টুহা লয়ে টয়ে গেছে গা। এখন আরেকজনের কাছ থেকে শুনছি যে মালিকে নাকি পাঁচশো টাকার মতো বাজাই রাখছে, পাঁচশো ইউরোর মতো বাজাই রাখছে। তাই সে আমাকে টাকা বাজাই রাখছে, মনে করেন আমি বারোশো টাকা হিসাব করে নিলাম, চারশো একানব্বই টাকা পাইছি, আমি আঠারো দিন কাজ করছি। তা আমার লগে সাইফুল ওরাও দুই আড়াইশো পাইবো। তারপরে এসে গিয়ে মনে করেন আরো যারা লোকমান নামে একজন আছে যে আমাকে নিচে প্রথম, সেও মনে করেন চার পাঁচশো টাকার মতো পাইবো বারোশো টাকা করে হিসাব করলে। তারপর ওই ক্যাম্পে দুইজন আছে, ওই ক্যাম্পে দুইজনে মনে হয় একশো, একজন একশো পাইবো, একজনে মনে হয় দুইশো এরকম পাইবো। তো এই যে প্রায় হাজার বারোশো টাকা আমরা মনে করেন পাবো। আমাকে টাকা নিয়ে দিয়ে গেছে এটা, হে মালিকের টাকা কইছে যে এই মাসে যারা কাজ করছে হ্যাঁ টাকা নাকি হে পাঁচশো টাকা নাকি মালিকে বাজাই রাখছে, যে এই টাকা বুধবার দিব। এখন আমি হঠাৎ করে জানলাম হে আমাকে টাকা টুকা না দিয়ে হে গেছে গা, হে গেছে গা। এই নিয়ত করে আমি হ্যাঁ লগে যারা চলাফেরা করে সবসময় হ্যাগোদারে শুনছি হে ওই জায়গায় গেছে এক জায়গায় কাজ করতে একটা রেস্টুরেন্টে, তিন চার দিন হেরা কাজ করাইবো, যদি কাজ ভালো লাগে তাহলে হ্যারে পার্মানেন্টলি রাখবে। হে এই চিন্তা ভাবনা করে গেছে যে যদি কাজ ভালো লাগে এনতে তারান তো আইয়া মনে করেন গাট্টি বস্তা লই এনতে ভাগবে, মানে এরকম একটা চিন্তা ভাবনা আমি এটা বুঝলাম, ঠিক আছে। মানে হ্যাঁ লগে যারা আছে হ্যাগোর মধ্যে কেউ একজন আমার কাছে এগুলা কইছে, নাম কইতে না করছে, কারণ হ্যাগোর মধ্যে যাতে গ্যাঞ্জাম না লাগে ওই লেগে আমি নামটা কইলাম না, ঠিক আছে। তাহলে আপনাকে আপনারা যারা তারান্ততে থাকেন তা আপনাকে দ্বারা আমার একটা বিচার, যে যে আমরা নতুন আইছি, নতুন আইয়া যেই মাসে প্রথম কাজ করলাম সেই মাসের টাকাটা নিয়ে সে আমাদের সাথে এমনটা করলো, এটা কি তার ঠিক হয়েছে?
আর সে ওই গত মাসে আমার ওই সাইফুল নামে যে পিসিটাও বারবার টাকা চায়, এর লেগে হ্যারে মনে করেন জারি জুড়ি তুই পারলে টাকা উড়াই নিস এমন কিছু কইছে, সাইফুল আমার কইছে। তাই আমি কইছি আচ্ছা চুপ থাক, কইছে যেহেতু আগামী মাসের পনেরো তারিখে দেবে, তা আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত ওয়েট কর। এই কথা কই এরা সবাই চুপ রয়েছে। আজকে আমি সকালবেলা ফোন দিছি, হে অন্য একজন দিয়ে ফোন ধরাইছে, হে বাড়ি শহরে, ঠিক আছে। পরে আমি আরে ভয়েস দিলাম যে আপনি যদি, আপনারে আমি এতদিন ধরে সম্মান দিতেছি, আপনি কইছেন টাকা পাইয়ে টাকা দেবেন, আপনি টাকা পাইয়ে বাড়ি শহরে গেছেন এটা মগদারে না কইয়া, হ্যাঁ আপনি টাকার কালকে আজকে রাত বারোটা পর্যন্ত আপনার টাইম দিলাম, আপনি যদি বারোটার মধ্যে যদি টাকা না দেন তাহলে আমি সবাইরে জানাই দিমু। আর ক্যারাবিয়ান অফিসেও যদি আমার যাওয়া লাগে, আমার ক্যাম্পের বড় ভাই যারা আছে, যারা ভাষা ভুষা জানে হ্যাগো নিয়ে যাম, বা আমাগো ওই তারান্ততে এলাকায় যারা পুরানো আছে হ্যাগোরে আমি জিনিসটা জানাম। হ্যাঁ আমার বয়সেরটা দেখতে নিরিবিলি গেছে গা, ঠিক আছে। তো এই যে এই কারণে হ্যাঁ ছবিটা আমি এই জায়গায় দিয়ে দিলাম ভিডিওতে। আপনারা যারা পুরানো আছেন, আমার বিয়া বিয়া কাবালতি ক্যাম্পে যারা আছেন, গ্রুপে যারা আছেন, এই ভিডিওটা আমি গ্রুপেও দেবো। আপনারা আমার কইবেন যে আমার এইটা এখন আমার কি করা উচিত, আমাদের মানে আমাদের যারা টাকা না দিয়ে গেছে, এটা যাদের টাকা, হ্যাঁ নামে কি আমাদের মামলা করা উচিত? হ্যাঁ নামে আমি মামলা বা মানুষকে জানাজানি করতে চাই নাই এতদিন, এই দুই মাস তিন মাস ওয়েট করছি যে আমি যদি মানুষের কই তাহলে এটা আমাকে বাংলাদেশি মানুষের একটা দুর্নাম হইব, বা হে আমারে কয়দিন নিয়ে কাজ করাইছে, হে আমার উপকার করছে, এর লেগে আমি হ্যার কোনোভাবে ক্ষতি করার মতো কোনো উদ্দেশ্য আমার নাই। এর লেগে আমি ওয়েট করতে করতে তিন মাস ওয়েট করছি। এখন আমার কথা হয়েছে গিয়ে কি, এই ভিডিওটা আমি এখন ফেসবুকে ইউটিউবে আপলোড দিতেছি আর বিয়া কাবালতি গ্রুপে দিতেছি। আপনারা আপনাকে মতামতটা আমার গ্রুপে জানাই দিবেন বা কমেন্টে জানাইবেন, আর আপনারা কইবেন এটা কি করা উচিত। আর এই ভিডিওটা আমাদের ইটালিতে, এই আমরা যারা ইটালিতে তারান্তো শহরে বা বাড়ি শহরে যারা থাকি, আমাদের সাথে যারা যারা আমাদের আত্মীয় স্বজন অ্যাড আছে, কারণ আমরা যারা ইটালিতে আছি সবাই আত্মীয় স্বজন একশো দেড়শো করে ইটালিতে আছে, এই সবার কাছে পৌঁছাই দিবেন যাতে সে এই শহরে ধরেন আমার টাকা মাইর দিয়ে সে চলে গেছে, আমার সেটা নিয়ে কোনো বড় দুঃখ না যে আমার টাকা মাইর দিয়ে গেছে। এটা হয়তো বা ইটালি আইছি আমি এক মাস না, হয়তো বা আমার এই মাসে কষ্ট হয়েছে, আমার কিছু বেলা না খাই থাকা লাগছে, আমার টাকাটা নিয়ে আইফোন কিনা লাইছে, কিছু বেলা আমার না খাইও থাকা লাগছে, অনেক বেলা আমি না খাইয়ে রয়েছি, বেতন পাই নাই, ওই চারশো একানব্বই টাকা আমি ব্যাংকে পাইছি, ওই টাকা তো আমি বাড়ি পাঠাই দিছি, সে আমার দুই দিন পরে দেওয়ার কথা কইছে, এই কারণে আমি বাড়ি পাঠাই দিছি। তারপরে আমি অনেকদিন না খাইয়ে রয়েছি, কারণ আমার বাহি বাকি খাওয়ার অভ্যাস নেই, আমি অনেক বেলা না খাইয়া ওই ক্যাম্পের খাবার, ক্যাম্পে কি খাবার দেয় আপনারা তো অনেকেই জানেন যারা ক্যাম্পে আছেন, অনেক বেলা না খাই রয়েছি। তারপর কার কারোর কাছে যে আমি আত্মাতি নেই যে আমার কাছে টাকা নাই গে, আমি তো সব টাকা বাহি পাঠাই লেছি, তখন আমি খামু কি দিয়া, সে আমারে ঘুরাইছে, আমি অনেকদিন না খাই রয়েছি। দুপুরে ক্যাম্পে যে যে বেলা পাস্তা দেয় আমি পাস্তা খাইতে ওই বেলা আমি না খাই থাকা লাগছে। এই কষ্টের জ্বালা এই কথাগুলো আমি এখন কইতেছি।
না খাই থাকা লাগছে, তো ওইটা না খাইয়ে রয়েছে ওইটাও নিয়ে কষ্ট নেই, ঘুরাইতে ঘুরাইতে আমার তিন মাস ঘুরাইলো। এই কারণে আমি কইতাছি যে এই ভিডিওটা আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা ইটালিতে থাকে হ্যাঁ সবাই দ্বারা পৌঁছে দিবেন, যাতে এই লোকের ফাঁদে জানি কেউ জানি না পড়ে। এই লোকের ফাঁদে যদি কেউ পড়ে তাহলে দেখা যায় তারাও, আমি যেরকম বাস খাইছি, আমরা ক্যাম্পে বিয়াকাবালতি ক্যাম্পের যে কয়জন পোলাপান কাম করছি এরা যেরকম বাস খাইছি, এইভাবে আমাদের বাংলাদেশি ভাই যারা আর কি ইটালিতে কাজ করে এরকম ভাবে কেউ জানি বাস না খায়, ঠিক আছে। এই কারণে আমি কইতাছি যে আপনাদের আত্মীয় স্বজন যারা ইটালিতে থাকে সবাই দ্বারা পৌঁছে দিবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আর বিয়াকাবালতি ক্যাম্পের উদ্দেশ্য আমি কইতাছি, যারা বড় ভাই ব্রাদার আছেন আমাদের আগে আইছেন ইটালিতে বিয়াকাবালতি ক্যাম্পে থাকেন, আপনারা সবাই কাছে এই ভিডিওটা পৌঁছে দিবেন, যাতে আমি যেভাবে বাস খাইছি, আমরা যেভাবে বাসটা খাইছি, এইভাবে আমরা যেভাবে না খাইয়ে রয়েছি এইভাবে জানি কারোর যেন একবেলা না খাইয়ে না থাকা লাগে, ঠিক আছে। যে হে যে যত পরিমাণ কষ্ট আমাকে দিয়েছে, আমাকে প্রথম মাসের টাকাটা আটকে রাখছে, পুরাটা মাস আমার না খাই থাকা লাগছে, আমি একবেলা হোটেলে খাইতে পারিনি। এই কারণে কইতাছি যে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন, যারা ইটালিতে থাকে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে সে এই এলাকা ত্যাগ করছে অন্য এলাকায় যাইয়ে জানি এইভাবে জানি কেউ জানি বাসটা না দিতে পারে। কোনো তার টার্গেট হয়েছে গিয়ে মনে করেন নতুন পোলাপান, নতুন যারা আহে হ্যাঁ করে, যেহেতু একটু ভাষা জানে, আমরা তো আর ভাষা বুঝি না, আমরা নতুন আইছি, আর টার্গেট হয়েছে গিয়ে নতুন পোলাপান, যে কয়জন কাজে নেছে নতুন পোলাপান কাজে নেছে, আর পুরান জাগো কামে নেছে তাকে সবাই টাকা হে দিয়ে দিছে। তাই হ্যাঁ টার্গেট হয়েছে গিয়ে, এতে বুঝলাম যে টার্গেট হয়েছে গিয়ে মনে করেন নতুন পোলাপান, ঠিক আছে। এই নতুন পোলাপানটা কামে নিয়ে ওই মাসে মনে করেন এই টাকা টুকা নিয়ে কাটি মাইরে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। যেহেতু আমাদেরটা মাইরা দেওয়ার চেষ্টা করছে, তার মানে ওইরকমই তার ইচ্ছা ভাবনা, ঠিক আছে। তা আমরা যেভাবে কষ্টটা করছি ওইভাবে জানি কি কষ্ট না করা লাগে, এই কারণে আপনাকে আত্মীয় স্বজন যারা ইটালিতে থাকে সবাই পৌঁছে দিবেন। আমরা যেভাবে বাসটা খাইছি কেউ জানি বাসটা না খায়, এটা আপনার কাছে আমি রিকোয়েস্ট করে কইতাছি। বড় ভাই আপনারা সবাই আমার বড় বা কেউ ছোট আছেন, কিন্তু আমার পুরানোই সবাই, আমি যেহেতু নতুন আইছি আমি নতুন, ঠিক আছে। আর যদি কোনো ভুল ত্রুটি কথাবার্তা কয়ে থাকি, কোনো কথাবার্তা যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।